দামি হতে হবে না, কম্ফোর্টেবল হলেই চলবে, সেটি জিনিস হোক কিংবা মানুষ হোক। এই কথাটা যে আপুরা বুঝতে পেরেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাবো। আপুরা আপনারাই বলুন, দামি জিনিসের বেশি দরকার না কমফোর্টেবল জিনিসের বেশি দরকার? আমি তো বলবো কমফোর্টেবল জিনিসের দরকার। আপনি সারাদিন যে জিনিসটাকে জুড়ে থাকবেন সে জিনিসটা যদি কমফোর্টেবল না হন, আপনি কি আরাম পাবেন বা ভালো থাকতে পারবেন? পারবেন না। তেমনি মানুষের ক্ষেত্রেও এই একই জিনিস। জিনিসটা যদি কমফোর্টেবল না হয় তাহলে কিন্তু আপনি সারা জীবন পস্তাতে থাকবেন, কারণ কমফোর্টেবল একটা জিনিস বলে কথা আছে, তাই না? তেমনি জীবনসঙ্গী বাছাইয়ের ক্ষেত্রেও কিন্তু একই জিনিস। আপনার জীবনসঙ্গীটা যদি আপনার মনের মতো না হয়, সারা জীবন আপনাকে কষ্ট করতেই থাকতে হবে, করতেই থাকতে হবে। তাই আমি সবসময় বলবো দামি নয়, জিনিস নিতে হবে কমফোর্টেবল, যেটাতে আপনি সারা জীবন ভালো থাকতে পারবেন। আজকে কিন্তু আমি আপনাদেরকে দেখুন মুখরোচক কয়েকটা তরকারি কিন্তু রান্না করা দেখিয়ে দিলাম। এর আগে আমি কিন্তু চিংড়ি মাছ দিয়ে কচুর তরকারি রান্না করলাম আর কি, এটাকে আমাদের গ্রামের ভাষায় বলে বই কচু আর কি। আর এখন রান্না করব পাবদা মাছ দিয়ে আলু। পাবদা মাছ দিয়ে আমি আলুর এটা চচ্চড়ি করব। এই চচ্চড়িটা কিন্তু আমার খুব পছন্দ এবং চিংড়ি মাছের ওই তরকারিটাও আমার কিন্তু বেশ পছন্দ। আপনারা বুঝতেই পেরেছেন আমি চিংড়ি মাছের তরকারিটা কী কী দিয়ে রান্না করেছিলাম। এখন আমি পাবদা মাছটা কিন্তু রান্না করে নেব, তার জন্য কিন্তু এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে নিয়েছি। এখন আদা একটু রসুন বাটা একটু হাফ চামচ করে দিয়ে নিলাম আর কি। ঠিক কিন্তু আমি চিংড়ি মাছের তরকারিটা ওই একই সিস্টেমে রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো। দেওয়ার পরে এগুলো যখন সুন্দর কষানো হয়ে যাবে, আর একটু লাল মরিচের গুঁড়ো দিলাম কালারটা সুন্দর আসার জন্য। এগুলো যখন সুন্দর করে কষানো হবে তারপরে এখানে আমি লবণ দিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে আমি ধুয়ে রাখা মাছগুলোকে দিয়ে নেব। আমার অবশ্য পাবদা মাছ একটু বরাবরই পছন্দ, চিংড়ি মাছও বরাবরই পছন্দ। আপনাদেরকে কিন্তু আমি বলেছি এর আগেও যে আমি মাছগুলো কিভাবে পরিষ্কার করি একদিন আপনাদেরকে দেখিয়ে দেবো। ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো খুব সহজ পদ্ধতিতে কীভাবে মাছ হচ্ছে পরিষ্কার করা যায়। আমি কিন্তু চিংড়ি মাছের রেসিপিটা কিন্তু ঠিক এইভাবেই করেছি, শুধু ওখানে কচু দিয়েছি আর এখানে আলু দেব, তাই আর ওখানে বললাম না। ওখানে আপনাদেরকে কিছু ইম্পর্টেন্ট কথা বলে গেলাম। কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, না ভালো লাগলেও কমেন্ট করে জানাবেন, এতে আমার কোনো মন খারাপ হবে না। মানুষের কথায় ভুল থাকতেই পারে, সেটি সংশোধনেরও ব্যাপার থাকতে পারে। এখন দেখুন কুচি করে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি কিন্তু এটাকে ঢাকনা বন্ধ করে দিয়ে কিছুক্ষণ জাল করে নেব, কিন্তু জালটা লো হিটে করে নেব আর কি। যাই হোক, এখন নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা বন্ধ করে দিচ্ছি। সুন্দর করে যখন ফুটে উঠবে তারপরে এটাকে আমি নিচে নামিয়ে নেব। যাই হোক, এখনও যেহেতু ঝোল আসছে, মাঝখান থেকে শুধু একটু চারা দিয়ে দিয়ে এটাকে হচ্ছে নেড়ে চেড়ে দিলাম, কারণ বেশি নাড়াচাড়া করলে আলুগুলো কিন্তু থেতলিয়ে যাবে, তাই বেশি নাড়াচাড়া করলাম না। এদিকে কিন্তু আমার কিন্তু এটার পানি প্রায় শুকিয়ে গিয়েছে। শুকানো যেহেতু হয়ে গেল, তার মানে এখন আমি একটু হাই হিট করে দেবো পানিটা একটু তাড়াতাড়ি শুকানোর জন্য, কারণ এগুলো সিদ্ধ ভালো মতো হয়ে গিয়েছে। এখন দেখুন উপরে যখন তেল ভেসে উঠবে তখনই কিন্তু আমি তরকারিটা নামিয়ে নেব। চচ্চড়ি করতে গেলে কিন্তু আপনার এই জিনিসটা মাথায় রাখতে হবে যে তেলটা উপরে উঠলে নামিয়ে নিতে।